শুক্রবার, এই তো আমি চাউল ডাউল নিয়েছি, খিচুড়ি রান্না করব। আজকে আমি শুধু সব ফাঁকি মশলা দিয়ে করব। এই তো মিষ্টি লাউ নিয়েছি, সরিষার তেল, সাদা নুন, এই যে সব ফাঁকি মশলা। আর দেখেন আমি ছেঁচুনি দিয়ে কীভাবে খিচুড়ির জন্য মশলা তৈরি করব। এখানে আমি পেঁয়াজ নিলাম, এই তো মরিচ নিলাম, এই যে দারচিনি, এলাচ, এই তো আদা, আর এই তো রসুন। আমি এইভাবে সুন্দর করে ছেঁচে তারপরে আজকে খিচুড়ি রান্না করব। আপনারা আমার পুরো ভিডিও খিচুড়ির সাথে থাকুন, অনেক মজা হবে রান্না। এইভাবে আমি রান্না তৈরি করব। এইভাবে খিচুড়ি রান্না করলে আসলে অনেক মজা, অনেক টেস্ট হয়। কারণ এখন আমের দিন, অনেকভাবে খিচুড়ি খাওয়া যায়। এই তো আমি একে একে সব উপকরণ দিয়ে দিব। মিষ্টি লাউ দিয়ে দিলাম। আর এই যে দেখুন আমি কি সুন্দর করে এই যে মশলা বানিয়ে নিয়েছি, সেই রকম মশলা। আসলে এইভাবে মশলা হাতে বানিয়ে খিচুড়ি হাতে মাখিয়ে খেলে অনেক টেস্টি হয়। এই তো আমি এখন নুন দিয়ে দিব। এই যে গুঁড়া মশলা, আমি সব ধরনের মশলা এখানে নিয়েছি, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া সব। এই তো সরিষার তেল দিব। খিচুড়ি আসলে এই তেলেই অনেক মজা। এইভাবে আমি হাতে মাখিয়ে নিব। এইভাবে সুন্দর করে হাতে মাখিয়ে খিচুড়ি রান্না করলে, আপনারা ভিডিওর সাথেই থাকুন। দেখেন আমি লাস্টে আরও কী কী দেই এই খিচুড়ির মজার জন্য। অবশ্যই আমার সাথে থাকবেন। পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন আম দিয়ে দিলাম। একটু একটু ঘি দিব খিচুড়ির স্বাদ বাড়ার জন্য, দিয়ে দিলাম। এখানে আমের আচার আছে, আমি আচার নিলাম। আচার দিয়ে খিচুড়ি খেতে আসলে অনেক মজা। এটা দেখেন অনেক সুন্দর করে আচার খাওয়ার জন্য এরকম খিচুড়ি খাওয়ার জন্য এরকম আচার বানাইছি। বিসমিল্লাহ। এরকম ওয়াও, সেই মজা। এরকম আচার দিয়ে এরকম খিচুড়ি খাবেন, আপনারাও বারবার এই খিচুড়ি খেতে থাকবেন। অবশ্য খিচুড়ি বৃষ্টির দিনেই মজা, কি আর করা, ছোট আমের দিন যাইতেছে, এই কারণে আমের আচার দিয়ে খিচুড়ি খেলাম।